আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন বোরখা ভিডিওতে। সো এখান থেকে আজকে দেখাবো তোমাদেরকে পরি গাউন, ঠিক আছে? পরি গাউন না, বেসিক্যালি পরি বোরখা। ভাইয়াদের গুলো বোরখা হিসেবে তারা হচ্ছে বানায় এবং বিক্রি করে। সো এটার হচ্ছে আমরা একটু ডিটেলস বলে দিই ভাইয়া।
এটা ডিটেলসটা হচ্ছে এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কিন্তু র্যাফেলটা করা থাকবে। আর হচ্ছে হাতাটা হচ্ছে টার্কিশ হাতার মধ্যে, এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কুচি দেওয়া আছে, তার জন্য এটা হাতাটা একটু ফুলে থাকে।
পিকেন করা আছে,
এটা হচ্ছে হ্যাঁ, আর ব্যাক পার্টে হচ্ছে একটা জিপার দেওয়া থাকবে প্রিমিয়াম।
পরলে খুব ভাল লাগে। এবং নিচেও কিন্তু সেম ভাবে কুচিও দেওয়া আছে, ঠিক আছে?
অনেকে জিপার দিয়ে কিন্তু আপনার হচ্ছে জিপারটা নষ্ট হয়ে যায়, আমাদেরটা কিন্তু একদম প্রিমিয়াম থাকবে, ঠিক আছে?
ওকে
আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। আর অনেক সুন্দরভাবে কিন্তু গণভাবে কুচি করা আছে, সাথে হচ্ছে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন।
ওকে, সাথে পকেটও আছে।
হ্যাঁ, দুই পাশে পকেট আছে। অনেকে আছে এটা এক পাশে ইউজ করে, এবং কি আমাদের প্রোডাক্টের লং সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56, চারটা সাইজ, 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 ইউজ করতে পারবেন।
ওকে, আর হচ্ছে বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত। আমি অনেকগুলো কালার আসছে, যেগুলো কালারগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি।
এটা কিন্তু খুব লেয়ার, আপনার এই সাইজগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
গাউন পাওয়া যায়, বাট এই সাইজটা আসলে অ্যাভেলেবেল থাকে না, মানে ওই যে বডি সাইজ, লং সাইজ এরকম অ্যাকুরেট অ্যাকুরেট হয় না।
হ্যাঁ, বডি 42, 44 পর্যন্ত থাকে, লং 50 বা 52 পর্যন্ত থাকে, কিন্তু আমাদের এটা 56 পর্যন্ত লং পেয়ে যাবেন, ঠিক আছে?
সো এটা একটা প্রিন্ট আছে। ওকে, খুব সুন্দর এটা।
প্রাইস থাকবে অনলি 950 টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি 950 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখাবো।
এটা কিন্তু 1150 টাকা ছিল।
হ্যাঁ, সো এটা একটা রয়েছে জেব্রা প্রিন্টের মধ্যে, এটাও অনেক সুন্দর।
অনেকগুলো নতুন কালার স্টক হয়েছে।
হ্যাঁ, সো ভালো লাগলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারো, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে।
6 পিস নিলে হোলসেল প্রাইস, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
ওকে, সো এবার যেটা দেখাচ্ছি এটা রয়েছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশনে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর, 950।
অনলি 950 টাকা,
আচ্ছা, আরও একটা দেখাই দিচ্ছি, এই যে এইটা দেখো, এটাও রয়েছে হচ্ছে একটু লাইট পেস্ট টাইপের একটা কালার, এটা ভিডিওতে তো আসতেছে না, বাট একটু লাইট পেস্ট কালার।
6 পিস নিলে হোলসেল প্রাইস, ঠিক আছে? অনলি
আর 950 টাকাতে কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
950 টাকা।
এটা কিন্তু মার্কেটে 700 টাকা, 500 টাকা, 600 টাকারও আছে, বাট এটা 900 টাকা না, এটার ডিজাইনটা আলাদা, কোয়ালিটি আলাদা।
হ্যাঁ, ঘের কিন্তু এত পাবেন না, এই যে এই গেটটা পাবেন না, কোয়ালিটি আলাদা থাকবে, আবার কাপড়টাও অন্যরকম থাকবে। আমাদের এটা একদম প্রিমিয়াম হচ্ছে অ্যালেক্স থাকবে, এটাকে অনেকে চেরি কাপড়ও বলে, ঠিক আছে?
ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা জেব্রা প্রিন্টের মধ্যে থাকতেছে, এটাও কিন্তু একটু বড় জেব্রা প্রিন্টের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর এটা, প্রাইস পড়ছে অনলি 950।
কাপড় একদম প্রিমিয়াম হবে, গরমের জন্য বেস্ট হবে। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
আরও একটা দেখাই দিচ্ছি, এটা হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হোয়াইটের মধ্যে এটা অনেক রানিং একটা প্রিন্ট, অনেক রানিং একটা প্রিন্ট আমাদের,
হ্যাঁ, সো নেক্সট দেখাবো তোমাদেরকে এই যে হোয়াইটের মধ্যে, এটা একদম সরিষা ফুলের মতো একটা কালার আছে উপরে, ঠিক আছে, খুব সুন্দর।
খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। অনলি 950 টাকা।
ওকে, নেক্সট দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে,
6 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
এইটা একটা আছে, এটা খুব সুন্দর অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে,
ওকে, আমি আরও একটা দেখাবো তোমাদেরকে। এই যে এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ।
এই
প্রাইস হচ্ছে অনলি 950।
অনলি 950 টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে ফ্যাশন বোরখা বিডিতে। সো এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস, যারা শোরুমে আসতে চাও চলে আসবে, আদার্স অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।